আমাদের এই বাংলাদেশ সার্ভারে বর্তমানে ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপস এর অভাব নাই। যে পারতেছে সে একটা একটা করে টুর্নামেন্ট অ্যাপ বানাইতেছে। কিছু টুর্নামেন্ট অ্যাপে টাকা ঢোকালে টাকা অ্যাড মানি হয় না, কিছু কিছু টুর্নামেন্ট অ্যাপ আবার এমনও কিছু টুর্নামেন্ট অ্যাপ আছে যেগুলোতে সবকিছু করা, ম্যাচও খেলা যায়, সবকিছু করা, কিন্তু উইথড্র করতে গেলে আর উইথড্রয়াল পাওয়া যায় না।
আবার অ্যাপ আছে যেগুলোতে অনেক ধরনের প্রবলেম দেখা দেয়, যায় যায়
টুর্নামেন্ট অ্যাপগুলোতে একটা না একটা প্রবলেম থাকে। তবে এটা সত্যি ভালো খারাপ মিলে সবকিছু চলে। তবে আমি এমন একটা বাংলাদেশের টুর্নামেন্ট অ্যাপ খুঁজে পাইছি, ওই অ্যাপে তেমন কোনো প্রবলেম নেই, মানিও ফাস্ট, উইথড্রয়ালও ফাস্ট পাওয়া যায়।
নাই, তাই এখানে যায় পারবা
অ্যাপটার নাম হচ্ছে অ্যাডভান্সড বিডি টুর্নামেন্ট। এখানে অনেক ফ্রি ম্যাচও পাওয়া যায়, তোমরা চাইলে এখানে ফ্রি ম্যাচও এন্ট্রি করতে পারো। ইউটিউবাররা এই অ্যাপটা নিয়ে কথা বলছে, অ্যাপের লিঙ্ক তোমরা ফার্স্ট কমেন্টে পাই। এখান থেকে অ্যাপটাকে প্রথমে তোমরা ডাউনলোড করে নিবা।
যাবা
ডাউনলোড না তো ক্লিক করলে অ্যাপটি ডাউনলোড হতে থাকবে।
থাকবে
এখানে ডিটেলসে যদি তোমরা ক্লিক করো তাহলে এখানে ডাউনলোড অপশনে চলে আসবে। অ্যাপটা ডাউনলোড হয়ে গেলে অ্যাপটাকে ইজিলি এখান থেকে তোমরা ইনস্টল করে নিবা। এরপর তোমাদের মোবাইলে চলে যাবে অ্যাপটা, দেন ওইখান থেকে ওপেন করবে অ্যাপটা। তো টুর্নামেন্ট অ্যাপটা ওপেন করলে তোমাদের এরকম শো করবে ইন্টারফেসটা। তো এই অ্যাপে যদি তোমরা প্রথম হয়ে থাকো তোমাদের এখানে নিউ ইউজার দিয়ে সাইন আপে ক্লিক করতে হবে।
তো
সাইন আপে ক্লিক করলে তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য তোমাদের ফার্স্ট নেম দিতে হবে, তারপরে লাস্ট নেম দিতে হবে, তারপর user name, email address, mobile number, password দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে তোমাদের অ্যাকাউন্ট হয়ে যাবে।
হবে দিয়ে
তো রেজিস্টার করার জন্য সবকিছু ফিল আপ করে আমরা এখানে রেজিস্টার নাওতে ক্লিক করে এখানে প্রথমে রেজিস্ট্রেশন করে নিই। সবকিছুতে রেজিস্ট্রেশন করে নিলে সরাসরি অ্যাপের মধ্যে চলে আসবে। তো প্রথমে তোমাদের এখানে বলবে যে নোটিফিকেশন অন রাখতে, তোমরা এখানে নোটিফিকেশন অন করে দিবে। তো প্রথমে আমরা ফ্রি ম্যাচের এন্ট্রিটা দেখি। তো এখানে ক্লাসিক ম্যাচের মধ্যে আমরা যখন একদম নিচের দিকে আসি, এখানে এন্ট্রি ফ্রি একদম ফ্রি, টোটাল প্রাইস পুল এখানে 400 দেওয়া আছে। ফ্রি এন্ট্রি নিয়ে হিউজ পরিমাণ কিন্তু একটা প্রাইস পুল রয়েছে। ফ্রির মধ্যে 500 জন এন্ট্রি করতে পারবে। তোমরা চাইলে এখনই গিয়ে ফ্রি ম্যাচে জয়েন করতে পারো। এজ ওয়েল এজ এখানে কিন্তু পেড ম্যাচও রয়েছে। পেড ম্যাচগুলোতে তুমি 10 টাকা এন্ট্রি ফ্রি দিয়ে প্রতি কিলে 5 টাকা উইন হওয়ার সুযোগ থাকবে। অলরেডি কিন্তু এখানে পেড ম্যাচও তাদের ফুল হয়ে আছে। 10 টাকার এন্ট্রি ফ্রি ম্যাচগুলোতে 460 টাকা উইন হওয়ার সুযোগ এবং সাথে পার কিলোতে 5 টাকা রয়েছে। তবে ইউনো ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপগুলো কিছু রুলস রয়েছে, ওইগুলো প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারকে মানতে হয়। তো আমি চাইতেছি এখন একটা পেড ম্যাচ খেলার জন্য। তো এর জন্য আমাকে প্রথমে যা করতে হবে, লাইক 10 টাকা অ্যাড মানি করে এখানে আমাদের পেড ম্যাচে জয়েন হতে হবে। তো এখানে পেড ম্যাচে জয়েন হওয়ার জন্য তোমরা তো যাক এখান থেকে ব্যাক দিয়ে তোমরা হোমের মধ্যে চলে আসবে।
বা
প্লে হোমের মধ্যে চলে আসলে তোমরা এখানে একদম কর্নারে দেখতে পারবা মি লেখা আছে। তো মিতে যদি ক্লিক করো এখানে তোমরা চলে আসবে তোমাদের এখানে তোমরা তোমাদের প্রোফাইল চেক করতে পারবে, অ্যাড মানি করতে পারবে, উইথড্রয়ালও করতে পারবে।
প্রোফাইলে
যেহেতু আমরা 10 টাকা অ্যাড মানি করে আমরা এন্ট্রি নেবো ম্যাচের মধ্যে, তো এখানে আমাদের এই অ্যাড মানিতে ক্লিক করতে হবে।
পারবে
ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
করতে হবে,
তুমি চাইলে এখান থেকে নগদ দিয়ে অ্যাড মানি করতে পারবা, তুমি চাইলে রকেট দিয়ে করতে পারবা, অথবা if you want চাইলে বিকাশ দিয়ে করতে পারবা। অ্যাড মানি করার জন্য যে এখানে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা তোমরা কপি করে নিবে।
পারবা
এখানে কপিতে চাপ দিলে তাদের নাম্বারটি কপি। তবে একটা কথা মনে রাখতে হবে, তারা ম্যানুয়ালি অ্যাড মানি করে।
হয়ে যাবে
অনেক সময় দেখা যায় অটোমেটিক অ্যাড মানি গুলোতে মেসেজ না আসার কারণে অ্যাড মানি ফেল এবং অনেক ধরনের ইস্যু শো করে, এজন্য তারা ম্যানুয়ালি করে। তবে এটা ইনস্ট্যান্টের মতোই ফাস্ট, 1 মিনিট থেকে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে। এখানে ট্রানজাকশন আইডি আর পরিমাণ লিখে ভেরিফাই করে দিলেই 2 থেকে 5 মিনিটের মধ্যে অ্যাড মানি হয়ে যায়। ইনস্ট্যান্টলি করলে অনেকে গ্লিচ করে, তার জন্য ম্যানুয়ালি করে তারা। এটা তোমাদের ভালোর জন্য। তো এইটাও একদম ইজি।
তো
তোমরা এখান থেকে যত টাকা অ্যাড মানি করবা তোমরা এখানে তত টাকাই সেন্ড মানি করে দিবা। তাদের নাম্বার কপি করে নিয়ে আমি 10 টাকা সেন্ড মানি করি, পরে যে ট্রানজাকশন আইডি লেখা আছে এটাকে আমি কপি করে নিই, because add money option এটা আমাদের দরকার লাগবে। তো দেখতে পাচ্ছ ট্রানজাকশন আইডি যে আমরা এখানে ট্রানজাকশন আইডিটা কপি পেস্ট করে দিই, এখানে যে টাকার পরিমাণ আছে সেটা আমরা উল্লেখ করে দিই, মানে যত টাকা সেন্ড মানি করছি তত টাকার পরিমাণ লিখে দিলাম। তারপর এখানে যখন আমরা ভেরিফাই করে দিব তখন দেখতে পারবা লেখা আসতেছে thank you your transaction successful. তবে মনে রাখতে হবে তারা যেহেতু ম্যানুয়ালি করে 5 মিনিটের মধ্যে তাদের অ্যাড মানিটা সাকসেস।
থেকে
এখানে আমি যখন অ্যাড মানি করি, অ্যাড মানি করে কয়েক মিনিটের মধ্যে আমার অ্যাড মানি উপরের দিকে নোটিফিকেশন দিয়ে দিচ্ছে your ad money request apps.
সাকসেসফুল হই ওরা হয়ে গেছে এক্সেপ্টেড
এখানে আমার অ্যাভেলেবেল ব্যালেন্স 10 শো করছে। এখন আমি চাইলে যে কোনো ম্যাচে ইজিলি এন্ট্রি নিতে পারবো।
এখন
তারপর এখানে আমরা ব্যাক দিয়ে হোমে চলে আসলাম। তো আমরা ক্লাসিক ম্যাচে এন্ট্রি নিব। ক্লাসিক ডেইলি ম্যাচে ক্লিক করলাম, এখানে সারাদিনই ম্যাচ চলে।
তাদের
আমি এখানে এই ম্যাচটাতে এন্ট্রি নিব। এখানে 39 জন প্লেয়ার অলরেডি ঢুকে গেছে। আমরা এখানে জয়েনে ক্লিক করলাম।
তো এটা
যেহেতু do registration, সেহেতু এখানে তুমি চাইলে দুজন প্লেয়ার নিয়ে ঢুকতে পারবা, চাইলে একজন প্লেয়ার নিয়েও ঢুকতে পারবা। যেহেতু আমি একা ঢুকবো সেহেতু আমি এখানে সিঙ্গেলে ক্লিক করলাম।
পারবা
দেন আমার যে গেমের নাম আছে ইন গেম, ওই ইন গেমের নামটাকে আমরা সঠিকভাবে এখানে দিয়ে দিলাম। এখানে তোমরা যদি ইন গেম নাম বলতো তাহলে কিন্তু হবে না।
তোমাদের
এখানে মাস্ট বি ইউজার নেমটা গেমে যা আছে তাই দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সাকসেসফুলি জয়েন হয়ে গেলাম।
হবে
রুম আইডি পাসওয়ার্ড কিন্তু 8 থেকে 10 মিনিট আগে দেওয়া হয়।
গেলাম তো
মেইন রুলস গুলোর মধ্যে রয়েছে বাইরের প্লেয়ারকে অ্যাড দেওয়া। তোমরা এখানে উপরে ক্লিক করলে রুলস গুলো চলে আসবে।
যাবে না
দেখো নিচের দিকে দেওয়া আছে ম্যাচ ইনস্ট্রাকশন এন্ড রুলস, কি কি করতে পারবা কি কি করতে পারবা না সম্পূর্ণ রুলস ডিটেলসে বলা আছে।
আসবে এখন না
আর কোনো রকম সমস্যা হলে বা বুঝতে না পারলে সরাসরি তাদের কাস্টমার সার্ভিসের সাপোর্ট নিয়েও কথা বলতে পারবা এবং সমাধান করে নিতে পারবা।
তোমরা
তো এখান থেকে তোমরা উইথড্র করবা কিভাবে? উইথড্র করো একদম ইজি। তোমরা মিতে ক্লিক করবা, তারপর এখানে লেখা আছে উইথড্রয়াল। তো তোমরা এখানে এই উইথড্রয়ালে যদি ক্লিক করো, উইথড্রয়ালে ক্লিক করলে তোমাদের এমন একটা অপশন চলে আসবে। এখানে তোমরা চাইলে বিকাশ, নগদ, রকেট তিন ভাবে উইথড্র করতে পারবে।
বা
যে নাম্বারে উইথড্র করবা ওই নাম্বারটা দিবা। আর এখানে তোমরা যেই মাধ্যমে উইথড্র করতে চাও ওই মাধ্যমটা সিলেক্ট করে দিবা। আমি যদি বিকাশে উইথড্র করি তাহলে বিকাশ সিলেক্ট করে নাম্বার দিয়ে উপরে এবং নিচে অ্যামাউন্ট লিখে দিব।
দেবা করব
তো এখানে এটা কনফার্ম করে দিলে তোমাদের উইথড্রয়াল রিকোয়েস্ট চলে যাবে।
যাবে করে দেবে।
কিছুক্ষণ সময়ের মধ্যে তোমাদের উইথড্রয়ালটা কনফার্ম। তাছাড়া এখানে তোমরা লুডো, তারপরে ক্লাসিক স্কট, লঙ্গল থেকে শুরু করে অন্যান্য ম্যাচও খেলতে পারবা, অথবা কোনো রকম প্রবলেম ফেস করলে তাদের সাথে কাস্টমার সাপোর্টে কথা বলতে পারবা। এখানে যে মেসেজের আইকনটা আছে এটাতে ক্লিক করলে তোমরা তাদের সাথে কোনো সময় কাস্টমার সার্ভিসে কথা বলতে পারবা।
এতে যে।